সুপারের পদত্যাগ চাই, যে সুপারের জন্য আমাদের মাদ্রাসার মান সম্মান সব ধুলো মিটিয়ে যাবে, আমরা এরকম কিছু চাই না।
শিক্ষার্থীদের বলাৎকার ও যৌন নিপীড়নে অভিযুক্ত কচুয়া উপজেলার রহিমানগর ইউসুফ সফর আলী দারুল উলুম দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ মনিরুজ্জামানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও রহিমানগর বাজারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। মানববন্ধনে অংশগ্রহণ করেছেন মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ।
সুপারের পদত্যাগ চাই, যে সুপারের জন্য আমাদের মাদ্রাসার মান সম্মান সব ধুলো মিটিয়ে যাবে, আমরা এরকম কিছু চাই না।
আমরা সুপার হুজুরের পদত্যাগের জন্য মাঠে নামছি। আমরা আজকে, আমি এই মাদ্রাসার ছাত্র ছিলাম, এখন বর্তমানে নাই। তো আমরা জানি, আমাদের আগেও আমরা জানতাম সুপারে অনেক ছেলেদের সাথে আকামগুলো করছে। তো ওই সময় আমাদের কাছে প্রমাণ ছিল, তখন তাকে সহযোগিতা করেছে আমাদের খোকা সাহেব, এই জন্য আমরা কিছু করতে পারি নাই। যেহেতু এখন সরকার, এই সরকার এখন আর বর্তমানে নাই, তো এখন আমাদের কাছে আরেকটা ওই আছে। আমরা কিছুদিন আগে একটা ইয়া পাইছিলাম যে সে এই আকামটা আবার করছে, পরে আমরা এটা ভিডিও দেখছি, আমাদের কাছে ভিডিও আছে। আমাদের এক দাবি, এই হুজুরের আমাদের এই মাদ্রাসার আর কোনো স্থান হবে না, সে এখান থেকে চলে যাক। আমরা সবাই এটাই চাই, আমরা সবাই পদত্যাগ চাই। দাবি এক, দফা এক।
ধরে এই অভিযুক্ত সুপার মনিরুজ্জামানের ঘটনা সবাই জানি, এই ছাত্রছাত্রীরাও সবাই জানে, এখানে অনেকে ভুক্তভোগী আছে, সবাই জানে কিনা? এই মাদ্রাসার একজন শিক্ষার্থী ছিলাম। 2013 সালে আমি দাখিল পরীক্ষা দেই। 2012 সালে তার ঘটনা প্রথম প্রকাশ্যে আসে। ঘটনাটা ছিল, সে একটা মেয়েকে ক্লাসরুমে এনে সে তাকে অশ্লীলভাবে ধরার চেষ্টা করে, এমনকি ধরে। পরবর্তীতে এই ঘটনা অনেক জানাজানি হয়। সে ওই মেয়ের বাড়িতে গিয়ে মেয়ের ফ্যামিলির কাছে মুচলেখা দিয়ে ওই যাত্রা ছাড় পায়। তারপর থেকে 2012 সাল থেকে আজকে 2024 সাল, এই 12 বছর তার এই অপকর্ম, ছাত্রীদের সাথে যৌন নিপীড়ন, ছাত্রদেরকে বলাৎকার, এগুলো বন্ধ হয়নি।
কিন্তু তার নামে যে ধরনের অভিযোগ, যৌন হয়রানির, শিক্ষার্থীদের সাথে অশালীন আচরণ, সে আচরণ করার পরে উনি এখনো চাচ্ছেন এই প্রতিষ্ঠানে ফিরে আসতে। হচ্ছে আমরা চাই আমাদের দেশে কোনো অন্যায়, অপরাধ, দুর্নীতি যেন আর কখনো প্রশ্রয় না পায়।